বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে আমি প্রথম এই একটা সরকারের পূর্ণাঙ্গ মন্ত্রী উপদেষ্টা মন্ত্রীর মর্যাদা এই উপদেষ্টা আগে যারা জন্ম উপদেষ্টা ছিলেন তারা ছিলেন স্টেট মিনিস্টার ডিপুটি মিনিস্টার নট ফুল ক্যাবিনেট মেম্বার তো আমার নামে ফেলতে চাইলে আগামী দিনে যিনি উঠবেন তিনি আলেম নাও হতে পারেন নাও হতে পারেন আমি তো চাই আমার তো বয়স হয়ে গেছে আমি তো চাই আমার দেশের ওলামা তোলামা নোকাবা ওরাফা জোয়ামা মশায় জনগণের ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টে আসুক একজন নয় দশজন মন্ত্রী হোক গুতগুতি কেন একজন উঠছে তার নামে ফেলো তার বিরুদ্ধে চারণ করো এগুলো আত্মঘাতী পদক্ষেপ আমি বারবার কথা বলি আত্মঘাতী পদক্ষেপ আমার কোনো ক্ষতি হবে না কারণ আমি যতক্ষণ আল্লাহকে রাজি করতে পারবো ততক্ষণ আমার বিজয় পতাকা উঠবে আর আল্লাহ যদি আমার নারাজ হয়ে যান পৃথিবীর সব মানুষ আমার বাদ দিলেও কিছু হবে না হবে না এক বছর পার করে দিলাম আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞতা অর্জন করেছি এদেশের মানুষ আমাদের মহাব্বত করে ইসলামের কথা যারা বলেন তাদের মহাব্বত করেন আসুন আমরা জনগণের কাছে যাই পাবলিকের ম্যান্ডেট নেই সংসদে আমরা প্রতিনিধিত্ব করি সুযোগ সবসময় আসে না এই সুযোগ চুয়ান্ন বছর পরে নতুন করে সুযোগ আসছে ঐক্যবদ্ধ হওয়া কাছাকাছি আসা করল কুল্লু মুসলিম মুসলিম ঐক্যবদ্ধ শক্তি ঐক্য শক্তি পৃথিবীর বহু জাতি এগিয়ে গেছে আমরা যেতে পারে নাই ক্ষমতায় বসলে সুযোগ পেলে লুটপাট করা সম্পত্তি গ্রাস করা আমাদের ফ্যাশনে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ কোনো আলেম মূল ধারার কোন আলেম দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে তারা বাড়ি তৈরি করে নাই। কোনো আলেম করেন নাই আলেমরা যুগ যুগ ধরে শত বছর ধরে হাজার বছর ধরে এই ভূখণ্ডে দিনই তালিম দাওয়াতুর তদব্বুর মাধ্যমে দিনের খেদমত করে আসছে এই আলমদের অবদান জাতি ভুলতে পারে না তৈরি হন ভালো আলেম দরকার আমাদের ভালো অনুবাদক দরকার খুব ভালো আলমি জানে ভালো তর্জমা করতে পারে এরকম মানুষ আমাদের দরকার ভালো মুফতি ভালো মুফসি ভালো মহতমিন ভালো ওস্তাদ ভালো কারি ভালো আমাদের দরকার লেখাপড়ার প্রতি আমাদের মনোযোগী হতে হবে না হলে রসুলের সিরত আমরা মানুষের কাছে পৌঁছাবে কী করে আমি একথা যায় বলি আগামী প্রজন্ম যে তরুণ প্রজন্ম তাদেরকে যদি আমরা চরিত্রবান বানাতে চাই নেককার বানাতে চাই দেশপ্রেমিক বানাতে চাই তাহলে সিরতের আদর্শ তাদের জীবনে প্রতিফলন ঘটাতে হবে প্রতি যারা দেশের সম্পদ লুট করে খায় দেশ বিদেশে পাচার করে আমরা সব জায়গায় বলি তারা কোনোদিন দেশপ্রেমিক হতে পারে না এই দেশ আমাদের সভা এই দেশের চুয়ান্ন বছরে দেশের উন্নয়নে যারা শ্রম দিয়েছেন আমরা তাদেরকে সম্মান জানাতে চাই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় আমরা ঘোষণা দিয়েছি সরকার ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন রোড ম্যাপও ঘিত হয়েছে যখনই নির্বাচন হবে ঘুষিত সময়ে আমরা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমরা পুরোনো টিকিনায় ফিরে যাব আমরা আমাদের জায়গায় চলে যাব আমরা এই এটা প্রতিশ্রুতিবদ্ধ অতএব আমাদের অন্তর একেবারে পরিচ্ছন্ন আমরা রাত দিন পরিশ্রম করছি রাত দিন আড়াই হাজার একর ওয়াকফের জমি বছরের পর বছর ধরে জবল দখলকারীরা দখল করে নিয়েছে ব্যাহাত হয়ে গেছে সারা বাংলাদেশে আড়াই হাজার একর আমি কিছু উদ্ধারের ব্যবস্থা করেছি এই কিশোরগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া চট্টগ্রাম সিলেট যশোর নওগাঁ আমরা বেশ কিছু জমি উদ্ধার করেছি আরও কিছু উদ্ধার করার চেষ্টা করব বিভিন্ন মাজারে মাদ্রাসায় ওয়াকফ জায়গায় লক্ষ কোটি টাকা জমা হয় এগুলো লুটি ফুটে খাচ্ছে এক্স সিন্ডিকেট করে এগুলো আত্মসাত করে ফেলছে পাগলা মসজিদে গেছে কিশোরগঞ্জ নব্বই কোটি টাকা ফান্ডে জমা আছে জেলা প্রশাসক বলেন নব্বই কোটি ষাট লক্ষ টাকা জমা আছে তুরস্কের আদলে আমরা ওখানে একটা বড় কমপ্লেক্স করব হেফজাহানা থাকবে মাদ্রাসা থাকবে তারপরে কনফারেন্স রুম থাকবে লাইব্রেরি থাকবে এবং ওখান থেকে লাভের কিছুটা অংশ ফতোয়া আছে জামিয়া দিয়া কিছু রোজের আছে ওখান থেকে লভ্যাংশ আমরা গরিব দুঃখী মানুষকে দেখব আমরা এই দেশকে রসুল সাল্লাহ আলহি আসাল্লামের আদর্শে যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে প্রতিটি ঘরে ঘরে শান্তি সমৃদ্ধির বার্তা পৌঁছে যাবে দুঃখী মানুষের ঘরে আলো জলে উঠবে আমরা যদি জাকাত সিস্টেম চালু করে দিতে পারি এই জন্য আমাদেরকে পার্লামেন্টে যেতে হবে সচিবালয়ের সচিব হতে হবে এখন আমার তো অনেক দরকার আমার একজন জয়েন্ট সেক্রেটারি দরকার দরকার ডিপুটি আমার তো নাই আমার বলছে আপনি তালিকা থেকে লিস্ট থেকে নেন কই আমরা তো এক জায়গায় জমা হয়ে আছি উই হ্যাভিন এ পার্টিকুলার প্ল্যাটফর্ম দুপখালা মাঠে দেখা যায় বা তোমাকে ভিতরে দেখা যায় রাষ্ট্র পরিচালনার জন্য সেনাবাহিনী পরিচালনার জন্য বিমান বাহিনী পরিচালনার জন্য নৌবাহিনী পরিচালনার জন্য আমাদের তো লোক নাই কাহ তুলে যাওয়া মানুষ তৈরি করতে হবে আগামী দিন আমরা দুনিয়া থেকে বিদায় নেব যারা আসবেন আগামী দিনে এই দেশে সিরতুর সিরতের সুলের আলোকে একটি সুন্দর রাষ্ট্রীয় ব্যবস্থা সামাজিক কাঠামো তৈরি হওয়ার জন্য আপনাদের প্রস্তুতি নিতে হবে গরম বক্তৃতা করলে হবে না গরম বক্তৃতা ইজ নট ফাইনাল সলিউশন টু অল পরিকল্পনা মাফিক এগিয়ে যেতে হবে কই আমাদের কি কোনো পত্রিকা আছে আমাদের একটা ন্যাশনাল ডেইলি একটা গণমাধ্যম আমাদের হাতে নাই অনেক কলম দর কফে দোষ হাতে কলম তুলে দিয়েছি কলম আমাদের কলম তাদের হাতে তুলে দিয়েছে কে লিখবে অতএব ভাবতে হবে ফিকির করতে হবে উন্মতের যারা মুফাক্কির উন্মতের যারা রাহানুমা তাদের পরামর্শ মতো আমাদের চলতে হবে নিজেদের মধ্যে ভেদাভেদ নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি এগুলো অবসান ঘটাতে হবে আমি সময় বলি এখনো বলছি

আলহামদুলিল্লাহ সামনের দিকে যারা যায় মুজাহিদ যখন ময়দানে যায় সবার অস্বারোহী পিছনে কিছু কুত্তা নেড়ি কুত্তা যার শরীরে ক্যাশ নাই সে ঘেউ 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 করে মুজাহিদের সময় নাই পিছনে ফিরে তাকানোর পিছনে তাকানোর সময় নাই ইংরেজিতে কথা আছে বার্কস খেরাবান গোস কুত্তা ভোক্তা রয়েগা কুত্তা ভোক্তা রহেগা কাকালা চলতা রহেগা যারা যা উপরে যারা উঠে তারা নিজের নিঃশ্বাসের আওয়াজ নিজের কানে শোনে না পিছনের গুলো শুনে আমাদের অনেক বড় লক্ষ্য ওলমা একরামের বেপায়া মাতনামা আমাদের তুলে ধরতে হবে এতে বিশাল গোষ্ঠী যারা জীবন উৎসর্গ করেছেন দিনের জন্য তারা দুনিয়ার কোনো লাভের জন্য করে নাই ওনাদের কারনামা ওনাদের হেদমত জাতির কাছে আমাদের তুলে ধরতে হবে ইনশাল আমরা সিরত রসুল তামুলে সাহাবা সাহাবাই কারামদের জীবন কাহিনী তাদের জীবন আদর্শ আমরা যদি মেনে চলি সিরত রসুল সিররু সাহাবা আমরা যদি মেনে চলি আমাদের জীবন কলায় পূর্ণ হবে জীবন আলোকিত হয়ে যাবে নিজেও আলোকিত হব পরিবারকে আলোকিত করতে পারবো সমাজকে আলোকিত করতে পারবো রাষ্ট্রকে আলোকিত করতে পারব অতএব দুশ্মন চিহ্নিত করুন ভাইকে দুশ্মন ভাববেন না আমি আবার বলি আপনার ভাইকে আপনি দুশ্মন ভাববেন না দুশ্মন আমাদের অন্যতম ওই দুশ্মনকে চিহ্নিত করুন নিজের এনার্জি নিজের কষ্ট ত্যাগ ভাইয়ের বিরুদ্ধে আপনারা নষ্ট করবেন না الله تعالى مدر توفيق دان كورونا وآخر دعوانا الحمد لله رب العالمين